হ্যালো ফ্রেন্ডস, এস পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সাল শেষ হয়েছে বাংলাদেশের ক্রিকেটের মিশন, যেখানে ওয়ানডে, টি টোয়েন্টি কিংবা টেস্ট তিন ফরম্যাটেই বাংলাদেশ অনেকগুলো ম্যাচ খেলেছে। এশিয়া কাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি সব কিছু মিলিয়ে অনেক ম্যাচ খেলেছে বাংলাদেশ। তাই মূলত জানবো বাংলাদেশের হয়ে দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার কে, যেটা টেস্টে এবং ওয়ানডে এবং টি টোয়েন্টি সব ফরম্যাট বা তিন ফরম্যাটই। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মূলত জানতে পারবেন। টেস্ট যদি দেখি, সেখানে অলরেডি আপনারা জানেন টেস্টে মূলত তাইজুল ইসলাম তিনি সবচেয়ে বেশি উইকেট শিকার করেছে, কেননা টেস্টে তিনি দুই হাজার পঁচিশ সালে মোট উইকেট শিকার করেছে তিরিশটি এবং ওয়ানডেতে এ তালিকায় আছে রিশাদ হোসেন। রিশাদ হোসেন দুই হাজার পঁচিশ সালে ওয়ানডেতে উইকেট শিকার করেছে সতেরোটি, তার থেকে বেশি ওয়ানডেতে উইকেট এই দুই হাজার পঁচিশ সালে কেউ সংগ্রহ করতে পারেনি বাংলাদেশের। পাশাপাশি মূলত বাংলাদেশ এই টুর্নামেন্টে বা এই ওয়ানডে দুই হাজার পঁচিশ সালে খুব কম খেলেছে, তাই এই অবস্থা। এবং সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে টি টোয়েন্টি বাংলাদেশ, সেখানে মূলত এই রিশাদই বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছে, কেননা এখন পর্যন্ত রিশাদ দুই হাজার পঁচিশ সালে তিনি তেত্রিশটি উইকেট তুলে নিয়েছে এবং অন্যান্য বোলার মুস্তাফিজ তিনি অত্যন্ত ভালো করলেও রিশাদের সাথে পেরে উঠতে পারেনি।